সো দেখো, গতকাল আছে যেটা দেখিয়েছিলাম আর কি, না যে এটা দেখিয়েছিলাম, তো আজকে সেটা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স, বাট এটা হচ্ছে এম is আর এর ব্যবহারটা শিখাবো। সরি, এটা প্রেজেন্ট সিম্পল, পাস্ট সিম্পল এবং ফিউচার সিম্পল, এই টেন্স তিনটা কোন সময় হয় সেটা আমরা দেখব। তো মনে রাখবেন, লেখা আছে প্রফেশন, সিচুয়েশন। আচ্ছা, এটা আমি ছোট করে নিচ্ছি, মিনিমাইজ, ওকে ফাইন। প্রফেশন, এখানে কি লেখা আছে একেবারে উপর দিকে?
Profession.
হুম, এই যে profession, situation, condition and relation. প্রফেশনের বাংলা হচ্ছে পেশা, সিচুয়েশন মানে অবস্থা, সরি অবস্থান, অ্যান্ড কন্ডিশন মিনস অবস্থা, রিলেশন বাংলা হচ্ছে সম্পর্ক।
Relation.
আমরা এই চারটা সন, আপনার চারটা সন মনে রাখবো।
সম্পর্ক।
এই চারটা সনের যদি বসে তাহলে আমরা কি করব? প্রেজেন্ট সিম্পল টেন্সে এম is আর হয়, পাস্ট সিম্পল টেন্সে was were হয়, এবং ফিউচার সিম্পল টেন্সে শেল বি অথবা will be হয়। আমি বাংলা এটা লিখে দিয়েছি আরো সুন্দর করে এটা দেখার জন্য। তো দেখেন এখন কোথায় এম is আর হয়, কোথায় এম হয়, কোথায় ইজ হয় এবং কোথায় আর হয়, সেটার কিছুটা ডিটেলস আমি এখানে একটা টেবিল বানিয়েছি, সেটাতে লিখে দিয়েছি। এই যে দেখেন, আমি টেন্সগুলোকে আইডেন্টিফাই করার জন্য প্রেজেন্ট টেন্স যেটা আছে সেগুলো সবগুলোকে লাল কালি দিয়েছি। যেমন এখানে এক নম্বরে এম, চার নম্বরে ইজ, সাত নম্বরে আর দেওয়া আছে। পাস্ট সিম্পল টেন্স সেটা হচ্ছে আহ, সবুজ কালার দেওয়া আছে, ব্রাইট সবুজ বলা যায়। দেন এরপরে কালারটা কি পার্পেল কালার, মেবি ফিউচার টেন্সটা হচ্ছে পার্পেল কালার দেওয়া আছে। তো দেখেন প্রথমটা কি, I am in Dhaka, আমি ঢাকায় আছি। ভালো করে দেখেন, আমরা চারটা সন মনে করেছিলাম, তাই না? সন পড়েছিলাম যে প্রফেশন, কন্ডিশন, সিচুয়েশন, রিলেশন, এই চারটা সনের ক্ষেত্রে এই বি ভার্বগুলো হবে মেইন ভার্ব, মানে মেইন ভার্ব হিসেবে কাজ করবে। তো প্রথম বাক্যটা দেখেন, আমি ঢাকায় আছি, তার মানে একটা ঢাকায় আপনি অবস্থান বোঝাচ্ছেন, সিচুয়েশন। তাই I am in Dhaka. ঠিক যদি এটা পাস্ট টেন্সে করি, আমি ঢাকায় ছিলাম, I was in Dhaka. আমি ঢাকায় থাকবো, আমি এখানে ঢাকাটা দুইবার হয়েছে লেখাটা, আমি একটা একবার কেটে দিচ্ছি। আচ্ছা কোথায় গেল এটা? আচ্ছা, তো আমি ঢাকায় থাকবো, তো কি I shall be in Dhaka. চার নম্বরটা কি আছে দেখেন, আহ, সে ঢাকায় আছে, তাই না? সাবজেক্ট সাবজেক্টটা চেঞ্জ করেছি। এক নম্বর বাক্যে দিয়েছি আই, এক থেকে তিন, এক দুই তিন আই দিয়েছি। আর চার নম্বর বাক্যে কি দিয়েছি? He, she, Sami. Sami একটা নাম, তো মনে রাখবেন পৃথিবীতে যত নাম আছে, হ্যাঁ যত নাম আছে সেগুলো যদি এক একটা হিসেবে বসে বা সিঙ্গুলার হয় তাহলে ভার্ব হবে is. Present tense কি হবে? ইজ। আমি কথাটা আবার রিপিট করি, আহ, মূল নিয়মটা হচ্ছে এরকম, প্রেজেন্ট সিম্পল টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্ব হিসাবে ইজ বসে, ইজ। যেমন এখানে Sami is, Shakib is, Rakib is, Tamim is, যত নামই বসুক এটা ইজ হবে ভার্বটা। ঠিক একইভাবে যদি এটা পাস্ট টেন্সে করি যে সামি ঢাকায় ছিল অথবা সে ঢাকায় ছিল, হি ওয়াজ ইন ঢাকা। মেয়েদের ক্ষেত্রে she was in Dhaka. আর কোন নাম দেন সামি ওয়াজ ইন ঢাকা অথবা সায়েম ওয়াজ ইন ঢাকা অথবা Raju was in Dhaka.
Dhaka.
Right, number ছয় নাম্বার হচ্ছে ফিউচার টেন্স। এটা আমি সাবজেক্ট he, she, Sami দিয়েছি এবং এক্ষেত্রে হবে will be. এটা মনে রাখবেন, সাবজেক্ট I এবং উই এই দুইটা ক্ষেত্রে হয় শেল, আর বাকি যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে হয় উইল। তবে মডার্ন ইংলিশে আমেরিকানরা যে কাজটা করে, সবগুলো সাবজেক্টের সাথেই will use করে, মানে আয়ের সাথে উইল হবে, অন্যগুলোর সাথেও will use করবে। তো ছয় নম্বরটা দেখেন, he will be, she will be, Sami will be in Dhaka. এটা বোঝাবে কি অবস্থান, তার একটা অবস্থান বোঝাবে, সে ঢাকায় থাকবে।
Dhaka.
নাম্বার সেভেন, এখানে সাবজেক্ট আমরা সাবজেক্টটা চেঞ্জ করেছি। এই সাবজেক্টগুলো হচ্ছে প্লুরাল, যেমন we, we এর বাংলা হচ্ছে আমরা, ইউ, ইউ মানে তুমি, তোমরা, আপনি, আপনারা, চারটা বাংলা হয়। দে মানে তারা। তো এই তিনটার ক্ষেত্রে we, you, দে, এই তিনটার ক্ষেত্রে ভার্ব হবে আর। যেমন আমরা ঢাকায় আছি, we are in Dhaka. আপনারা ঢাকায় আছেন, you are in Dhaka. তারা ঢাকায় আছে, দে আর ইন ঢাকা। এখন যদি বলি আমরা ঢাকায় ছিলাম, তাহলে এটা হবে ওয়ার হবে। কি হবে? ওয়ার। যেমন we we were in Dhaka, আপনারা ঢাকায় ছিলেন, you were in Dhaka.
Oil.
তারা ঢাকায় ছিল, they were in Dhaka. তারপর যদি বলি নয় নাম্বারটা, আমরা ঢাকায় থাকবো, ফিউচার টেন্স, তাহলে কি হবে? We will be in Dhaka. Number sorry, আপনারা ঢাকায় থাকবেন, you will be in Dhaka. তারা ঢাকায় থাকবে, they will be in Dhaka. তো এই নয়টা বাক্যের মাধ্যমে আমি এটার বেসিক একটা আলোচনা করলাম। আমি সেটাকে আবার রিপিট করি।
মূলত চার নাম্বার থেকে যদি ধরি, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে প্রেজেন্ট টেন্সে হয় ইজ এবং পাস্ট টেন্সে হয় ওয়াজ। আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে প্রেজেন্ট টেন্সে হবে আর এবং পাস্ট টেন্সে হবে ওয়ার। আর ফিউচার টেন্সে কিন্তু সিঙ্গুলার হোক আর প্লুরাল হোক এটা হবে will be. কি হবে? Will be.
Will be.
শুধু আই এবং উই এই দুটার ক্ষেত্রে শেল হয়। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। যদি ক্লিয়ার কেউ না হয়ে থাকেন ভিডিওটা বারবার দেখেন, কি লেখা আছে সেটা পড়ার চেষ্টা করেন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। নেক্সট একটা নোট দেওয়া আছে, নোটটা ফাহিমা পড়ো তো, নোট ওয়ান, এটা পড়ো, দ্রুত পড়ো, quick quick.
Note one, subject I হলে এম, ওয়াজ, শেল বি বসে। সাবজেক্ট we, you, দে বা প্লুরাল হলে আর, ওয়ার, will be হয়। Subject he, she, it, Raju, Karim বা সিঙ্গুলার হলে is, was, will be হয়।
Right, thank you. যেগুলো আমি আলোচনা করে দিয়েছি সেগুলো আবার এখানে নোট আকারে লিখে দেওয়া আছে। মানে সাবজেক্ট যদি আই হয় তাহলে দেখেন তিনটা টেন্স একসাথে লিখছি, এম, ওয়াজ, শেল বি, মানে present tense am, past tense was, R future tense হবে শেল বি। আর সাবজেক্ট যদি কি হয় প্লুরাল হয়, যেমন we, you, দে বা প্লুরাল হলে কি হবে? প্রেজেন্ট টেন্সে আর, পাস্ট টেন্সে ওয়ার, আর ফিউচার টেন্স হবে will be. R subject যদি সিঙ্গুলার হয়, যেমন he, she, it, Raju, Karim বা মাহিমা, সাদিয়া, যেই নামই বলেন, সিঙ্গুলার হলে প্রেজেন্ট টেন্স হবে is, past tense হবে ওয়াজ, আর ফিউচার টেন্স হবে will be. Okay, thank you. Note two, Mahima তুমি নোট টুটা পড়ো তো, কুইক কুইক পড়ো।
Uh, not to am plus not aren't, was plus not, uh, wasn't, shall plus not, uh, shall not, is plus not, isn't, are plus not, aren't, will plus not, won't.
Okay, that's fine. মানে এটাকে হচ্ছে কন্ট্রাকশন, আমি কিছু কন্ট্রাকশন দিয়েছি, যেমন এম প্লাস not, এটা হয় আরেন্ট, এটা কিন্তু ডিফারেন্ট, শাহালি খেয়াল করো, এই ট্যাগ কোশ্চেনে নাইনটিন এটা দরকার হয় অনেক সময়, তো এটা আমরা খুব কম ইউজ করবো, হ্যাঁ, এটা ইউজ না করাটাই ভালো। আর ওয়াজ প্লাস not এটা হবে ওয়াজেন্ট, শেল প্লাস not এটা হবে shan't, is plus not isn't, are plus not aren't, will plus not won't. তাহলে এখানে সবগুলোই মোটামুটি কমন, ব্যতিক্রম হচ্ছে কি এম প্লাস not, প্রথমটা এম প্লাস not aren't, আবার আর প্লাস not এটা হবে কি আরেন্ট। শাহলি তুমি কি বুঝতে পেরেছো শাহলি?
শাড়ি মিউট করে কথা বলছিল, তাহলে হবে না, আনমিউট করে কথা বলতে হবে। ওকে, thank you, সবাইকে ধন্যবাদ। আর সেখানে কিছু বাক্য দেওয়া আছে, এই বাক্যগুলো আহ, ইয়ে, জান্নাতুল তুমি পড়ো তো। We are students পড়ো, দ্রুত পড়ো।
We are students. They are noblemen. He is a rich man. She is a lovely girl. Karim is a
Pious, pious
pious, pious man. My grandfather was a doctor. She was a brilliant student. I shall be a doctor. I shall be a uh, fluent speaker in English after some some time.
speaker. Will Neymar.
Um, will, will Neymar be a champion player? Will you visit the zoo with us? I shall I shall teach you a good lesson.
Okay, বারো নম্বর বাক্যটা দেখো, এটা একটা ইম্পর্টেন্ট বাক্য। আমি তোমাকে উচিত শিক্ষা দেবো, মানে তুমি ধরো কেউ তোমাকে টিজ করছে বা বিরক্ত করছে, তুমি তাকে বলবা তোমাকে আমি একটা উচিত শিক্ষা দেবো। তোর ইংলিশ হবে I shall teach you a good lesson.
Good lesson.
এখানে উচিত হচ্ছে গুড। ওকে ফাইন, এখন সবাই একটু আনমিউট করে রাখবেন, আমি প্রশ্ন করবো, উত্তর দিবা। এই যে প্রথম বাক্যটা, এখানে আর কেন হয়েছে কি বলতে পারবা? বলে ফেলো, চ- ঝটপট বলে ফেলো।
Plural, subject plural.
এটা সাবজেক্টটা হচ্ছে কি প্লুরাল হয়েছে, সাবজেক্টটা কি হয়েছে?
Plural.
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 সব, হ্যাঁ, রিজন মাহিমা সবাই আনমিউট করে রাখো, মানে আমি প্রশ্ন করার সাথে সাথে আনসার করবা, যে আগে পড়া আগে করবা। ওকে, তারপরটা দেখো, দুই নাম্বারটা দে আর, দে আর, এখানে আর কেন হলো বলো?
Subject plural.
Plural.
সাবজেক্টটা দে হচ্ছে প্লুরাল, নাইন ফাইন।
Plural.
তিন নাম্বারটা ইজ কেন হলো?
Is.
He is.
Subject subject third person singular number.
Third person singular.
Third subject third person singular number, মানে হি, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার।
Singular number.
দেন চার নাম্বারটা
Singular number. Same.
Third person
চার number.
Subject third person singular number.
Then third person singular number.
Singular number.
এই মেয়েদের ক্ষেত্রে।
রাইট। দেন পাঁচ নাম্বারটা করিম, কি হবে এটা?
Name, name third person
এটা একটা name sir, এটাও third person singular number.
Okay, that's fine. Number ছয়, my grandfather was a doctor, এখানে ওয়াজটা কেন হলো কি বলতে পারো? ওয়াজ,
Was
এটা past past indefinite.
singular number. First.
third person singular number, past টেন্সে ওয়াজ বসে।
রাইট। এবং এটা তো পেশা বোঝাচ্ছে, আমার দাদা একজন ডাক্তার ছিলেন, ডাক্তার দাদার একটা পেশা বোঝাচ্ছে, পেশা। সো that's এটা ওয়াজ হয়েছে, এবং যেহেতু দাদা একজন ছিলেন তাই এটা ওয়াজ হলো।
আহ সাত নাম্বারটা, আট নাম্বার ঠিক আছে। দশ নাম্বারটা চলে আসে। দশ নাম্বারটা উইলটা কেন আগে দিয়েছে বলেন? উইল কেন আগে হলো উইল?
প্রশ্ন করা হয়েছে, সাবজেক্টের সাবজেক্টের আগে বি ভার্ব আসবে।
Will প্রশ্ন করা হয়েছে।
রাইট,
ক্ষেত্রে অক্সিলারি ভার্ব আগে চলে আসে।
রাইট। এখানে একটা নোট দেওয়া আছে প্রশ্ন করার ক্ষেত্রে যে am, is, are, was, were, shall, will যা দিলেন সবগুলো সাবজেক্টের আগে চলে আসবে। শালি শূন্য, হ্যাঁ, সবগুলো কি আগে চলে আসবে।
আগে আসবে।
শালিটা অন করলে একটু সাউন্ড হয়, শোঁ শোঁ শব্দ হয়, মেবি ওটা সম্ভবত কি করা। হুম দেন এগারো নম্বর একই ক্ষেত্রে will you visit the zoo with us, তুমি কি আমাদের সাথে চিড়িয়াখানা যাবে? Will you visit the zoo with us, তাই না? আচ্ছা, তুমি কি আমার সাথে আগামীকাল Isapura যাবে? ইংলিশ কি হবে এটার? তুমি কি আগামীকাল Isapura যাবে?
Will you go to Isapura?
Will you go to Isapura with me tomorrow?
You go to Sapura tomorrow.
With me tomorrow. আচ্ছা, নাফিস পুরো সেন্টেন্সটা বলেছে, thank you very much, thank you. এখন এখানে কিছু বাক্য দেওয়া আছে না, বাক্যগুলো আমরা এটা ইংলিশ করব, সবাই ঝটপট আনসার করবেন। আমি এটা টেক্সটটা বের করে নিচ্ছি, সবাই বলবেন, ঠিক আছে? বাংলাদেশ একটা স্বাধীন দেশ, ইংলিশ কি বলেন?
Bangladesh
Bangladesh is a independent country.
Bangladesh is independent country.
Bangladesh যেহেতু একটা অবস্থা, is an independent
It is a an independent
Country.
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 Bangladesh is an independent country হয়ে গেল। একটু বড় করে দিচ্ছি, সুন্দর হবে। দুই নম্বরটা, বাংলাদেশ কি একটা স্বাধীন দেশ? কি হবে এটা?
Is Bangladesh
Bangladesh an independent country?
Is Bangladesh an independent country?
যেহেতু এটা প্রশ্ন করছে তাহলে প্রথম কি is Bangladesh, হ্যাঁ,
Is
Bangladesh.
তবে কি এন, ওই আগের বাক্যটা কিন্তু কপি গুলো হয়ে যাবে।
An independent.
হুম, শেষে কিন্তু কোশ্চেন হলো, বুঝছেন কিন্তু, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, Bangladesh is an independent country. Bangladesh কি একটা স্বাধীন দেশ? Is Bangladesh an independent country? তারপর একটা, আমার ভাই একজন ভালো ডাক্তার, সাবজেক্ট কি এটার? আমার ভাই, ইংলিশ কি my?
My
My
My my
my brother is
my
brother is a good doctor.
Right, আমার ভাইয়ের পেশা বোঝাচ্ছে, তো আমার ভাই ইংলিশ হচ্ছে my brother, এটা হবে is a
is
is a
good doctor না? আচ্ছা,
ভালো doctor, good doctor.
Good doctor. Then Dhaka বাংলাদেশের রাজধানী, ইংলিশ কি হবে এটার?
Dhaka is the capital of Bangladesh.
Dhaka is the capital of Bangladesh.
Right, Dhaka is the, একটু ওয়েট করুন, আমি একটু Dhaka is the, হ্যাঁ, ক্যাপিটাল, ক্যাপিটাল বাংলা মানে কি? রাজধানী। বাংলাদেশের, বাংলাদেশের ইংলিশ হবে of Bangladesh, of,
Bangladesh.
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 Right, হ্যাঁ, বাংলাদেশের রাজধানী, অফ বাংলাদেশ। পদ্মা একটা বড় নদী, কি হবে এটা?
Padma is a big river.
Padma is a big river.
আচ্ছা, বড় বড় নদীর আগে কি বসে? একটা দা বসে।
The Padma is a big river.
আর উচ্চারণ হবে পদ্মা, পাদমা মানে পিটা বড় হাতের হবে।
Padma.
Is a
Padma.
Padma.
big river.
Big river.
The Padma is a big river, fine. Rahim আমার বড় ভাই, কি হবে?
Rohim is my elder brother.
Is my elder brother.
Is my elder, হ্যাঁ, এল্ডার ব্রাদার।
Brother.
এল্ডার আর ওল্ডার একটা পার্থক্য আছে। এল্ডার হচ্ছে মানে আপন ভাই, সেটা আপন ভাই বা বোন, সেটা হয় এল্ডার। আর ধরেন আপন না কিন্তু বয়সে বড়, কাজিন বা নেইবার, সেক্ষেত্রে ওল্ডার। ব্যাপারটা খেয়াল রাখেন, এল্ডার এবং ওল্ডার কি পার্থক্যটা আর কি। জান্নাত, বুঝতে পেরেছো কি বললাম?
G sir.
মানে ওল্ডার মানেও বড়, এল্ডার মানেও বড়, কিন্তু ধরো তোমার আপন যে ভাইটা সেটা হচ্ছে এল্ডার, আর যেটা মনে করো Cousin বা নেইবার সেটা হচ্ছে Older.
Elder. Elder.
দেখো করিম এখন ডুবে আছে, এটা করিমের একটা অবস্থা বোঝাচ্ছে। আহ, করিম কি হবে?
Karim is in Dubai now.
Karim.
Karim was নাকি is হবে।
He is in Karim is in Dubai now.
Karim is in Dubai.
আচ্ছা, দুবাই নাও আছে একটা না, কে জানি ওয়াজ বলেছিল, যদি বলতাম যে করিম দুবাই ছিল তখন তো Karim was in Dubai. Karim was was in Dubai, Dubai ছিল। ব্রিটিশরা ধনী জাতি, কি হবে এটা?
The British are a rich
The British is rich
The British আর হবে কিন্তু এখানে পুরো জাতি বোঝাচ্ছে এটা, হ্যাঁ, the British are rich,
rich
nation.
rich nation. এখানে আর কেন হলো?
nation.
কারণ এই the British দ্বারা একজন নাগরিককে বোঝায় নাই, এটা পুরো জাতিটাকেই বুঝিয়েছে। That's why আমরা আর ইউজ করলাম। এরপর মেয়েটি নীল পোশাক পরে আছে, কোন মেয়েটা এখন? মেয়েটা ইংলিশে বলেন।
The girl.
The girl is wearing a blue dress.
The
আবার বলেন the girl, তারপর কি হবে? Is.
Is
The girl is wear a
the
wearing
না, এটা
the
a blue dress.
blue, B L U blue dress.
girl is in blue dress.
The girl is in blue dress এর বাংলা অর্থ হচ্ছে মেয়েটি নীল পোশাক পরে আছে। এখানে ওয়ার যদি ইউজ করেন নাফিস, তাহলে ওয়ার তো একটা ভার্ব, তাহলে আবার ইজটা এখানে কেন আসবে বলেন? তাহলে বলতে হবে the girl wears blue dress, মেয়েটা নীল পোশাক পরিধান করে, ওটা বাংলা এরকম হবে, মানে সে পরিধান পোশাক পরিধান করে কিন্তু এখন করে আছে এরকমটা বুঝাবে না।
দেন মাইক্রোসফট একটা বড় কোম্পানি, তাই না? Microsoft, M I C
Microsoft is a big
Is big company.
Microsoft is a big company.
Microsoft is, right.
company.
কি হলো ছোট ধরে is a big company না?
A big company.
অথবা নোকিয়া, যদি বলি মাইক্রোসফট একটা বড় কোম্পানি ছিল, তাহলে জিনিসটা কি হতো?
Microsoft was a
Microsoft was a big company.
Right, Microsoft was a big company.
Is a big company.
যদি পাস্টে বুঝাইতাম। আমার দাদা একজন মুক্তিযোদ্ধা ছিল, ইংলিশে মাই,
My
My
My grandfather
grandfather
father
was a
freedom
was
Was
freedom fighter.
এই যেটা কিন্তু
fighter.
Was
ওয়াজ হলো, কেন হলো? আমার দাদা ছিলেন, আমি এটা অতীতকাল
ছিলেন।
পূর্বে ছিলেন।
বুঝিয়েছি এবং দাদার একটা পেশা অথবা ধরেন একটা অবস্থা বা কন্ডিশন বোঝাচ্ছিল। My grandfather was a freedom fighter.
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 ঠিক আছে, আমার দাদা একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আচ্ছা, এখানে অনেকগুলো বাক্য আছে, আশা করি দেখি কি অবস্থা, নিচে যায় কিনা এটা। আচ্ছা, নিচে যাচ্ছে, বাট লেখাগুলো ইয়ে হয়ে যাচ্ছে, তো আমি এটা লেখাগুলো মুছে দিচ্ছি। আর অনেকগুলো বাক্য আছে, সবগুলো করবো ইনশাল্লাহ আজকে। তুমি কি ছোট ছিলে না? ইংলিশে হবে এটা, তুমি কি ছোট ছিলে না?
Is you were a child?
Ah, হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্ট,
When he was young.
Weren't, এটা ওয়ারেন্ট না বোধ করছি কিন্তু, weren't you a child,
Sir. Young child, yes. Sir.
child বা স্মলও বলা যায়, অনেকে বলতে পারে, হ্যাঁ এরকম। আমরা কি স্বাধীন ছিলাম? হুম, আমরা, আমরা ইংলিশ কি? উই, আমরা ইংলিশ we, we এর সাথে কি হবে?
Oh, oh,
ওয়ার হবে, ওয়ার we. হ্যাঁ, স্বাধীন English কি?
where are you?
Were
Independent.
independent.
I N D E P E N D E N T, independent. আমরা কি স্বাধীন ছিলাম? Were we independent? প্রশ্ন করছে। তাহলে তুমি কি একজন ভালো মানুষ হবে না? ফিউচার টেন্স করছে, কি কি হবে? উইল। হ্যাঁ,
Will
Will.
আবার না বোধক আছে না, হবে না, না বোধক করছে, তাহলে will not, will নটের সংক্ষিপ্ত কি বলো?
will be a oh
Won't,
Own.
won't
I won't.
Won't
W N won't, কি হবে এটা? ওন্ট। তারপর you, হওয়া ইংলিশ কি?
Won't You.
won't
হওয়া, হওয়া ইংলিশ হচ্ছে be.
Be.
be
Won't you be a ভালো মানুষ, ভালো English হচ্ছে গুড ম্যান।
Good
good man.
Good man.
Good man.
আর যদি এখানে ভদ্র বোঝায়, তার মানে গুড ধরার সময় ভদ্র বোঝায়, তাহলে হবে জেন্টেলম্যান।
Gentle.
আচ্ছা, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, ইংলিশ কি এটার?
Bangladesh একটি ধনী দেশ।
হ্যাঁ, Bangladesh
আচ্ছা, বাংলাদেশ একটা ধনী দেশ।
Bangladesh will Bangladesh will be a rich country.
Is a,
rich rich country.
আচ্ছা, এটা ফিউচারে বাংলাদেশ will be না,
Bangladesh একটি ধনী দেশ হবে।
Oh, Bangladesh.
will be rich না?
Future tense.
Bangladesh will be will be
Bangladesh will be a rich country.
Yeah.
ওকে, এবার ঠিক আছে, তাই না? Bangladesh will be a rich country.
Rich.
Bangladesh will be a rich country না? আচ্ছা, এটা কি আসলো আবার দেখে নেই। ফাইন।
Bangladesh.
তারপরটা কি আছে?
we will be আমরা আমরা দেশের আদর্শ নাগরিক হব।
আমার আমরা দেশের আদর্শ নাগরিক হব। হ্যাঁ, কারা হবে? আমরা। আমরা ইংলিশ কি?
We are
We.
We will be
We will be.
we will
We will be
আদর্শ ইংলিশ কি?
হব। আইডিয়াল
ideal
হ্যাঁ হ্যাঁ, নাগরিক
Ideal.
ideal citizen citizens
English কি?
Then
citizens, হ্যাঁ, of
citizen.
of the country.
countries, U N T R fine. Citizens, আমরা নাগরিক হব, আদর্শ নাগরিক হবে সিটিজেন্স। বাংলাদেশ একটা শক্তিশালী দেশ হবে। হুম,
হবে। Bangladesh
Bangladesh will be a strong country.
Bangladesh will be a strong country.
strong country.
will be a strong S T
Strong country.
Bangladesh will be a strong country.
right, Bangladesh will be a strong country. Fahim ইংরেজিতে দক্ষ হবে। ফাহিম আমার স্টুডেন্ট ছিল Fahim.
Five.
Fahim will be expert in English.
ইংরেজিতে দক্ষ হবে।
Right, Fahim will, দেখছো এটা সব কিন্তু উইল হচ্ছে, কিন্তু শুধু আই এবং উই ক্ষেত্রে হবে সেটা সব ক্ষেত্রে হবে উইল। তুমি আই এর ক্ষেত্রে we say will use করতে পারো। ফাহিম will be দক্ষ ইংলিশে দক্ষ,
Expert
Expert.
Expert,
expert English দক্ষ, বাট গুড এট, হ্যাঁ, good at, Fahim will be good at
good.
English.
English. E N G L I S S না, আচ্ছা L I S S English. Good at মানে দক্ষ। হ্যাঁ, ফাহিম একজন ভালো ডাক্তার হবে।
Fahima will be a good doctor.
Fahima will be a doctor.
আচ্ছা, এটা ফাহিমা লিখেছি না, আচ্ছা ফাহিমা হওয়া ইংলিশ হচ্ছে
Doctor.
Will be a good doctor.
be a good doctor.
Will be a good
হ্যাঁ, Fahima will be a good doctor. Sumaiya কি একজন ভালো ডাক্তার হবে? সুমাইয়া,
Will Sumaya be a good
Sumaya be a good
সুমাইয়ার এস প্রথম অক্ষর বড় হাতের হবে, be a good doctor.
Will be a good doctor.
Be a good
question করলাম, Will Sumaya be a good doctor?
Good doctor.
So এই হচ্ছে মূলত আজকের আলোচনাটা। আজকে এটা খুবই আমি বলবো একটা যারা যারা বেসিকে দুর্বল তাদের জন্য একটা ইম্পর্টেন্ট একটা ক্লাস, কারণ আমরা অনেক সময় জানি না কোথায় এম হবে, কোথায় ইজ হবে, কখন কখন was were হবে, সেটা সম্পর্কে আমাদের অনেকেই আইডিয়া থাকে না। That's why কেউ যদি মনে করেন যে আইডিয়াটা পেতে চান তাহলে কি হতে হবে, তাকে এটা বারবার স্টাডি করতে হবে। স্টাডি করলে এটা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। এখন বলেন, কারো কি কোনো কোশ্চেন আছে?
No, sir.
আচ্ছা,
স্যার.
হ্যাঁ মাহিমা বলো, কোনো কোশ্চেন থাকলে বলো। রি- এ, বু- বুঝতে পেরেছো ফা- মাহিমা?
No sir. জি স্যার।
হ্যাঁ, রিজন তুমি কোনো কথা বলো না, তুমি কি বুঝতে পেরেছো রিজওয়ান? আচ্ছা, আহ, সবার জানার জন্য বলে দিচ্ছি, আগামীকাল, আগামীকাল বলতে নেক্সট স্যাটারডেতে, স্যাটারডে কিন্তু IELTS এর কয়েকটা এক্সাম হবে। এক্সামটা হচ্ছে তোমার টাস্ক ওয়ান, টাস্ক টু এবং লিসেনিং এর সেকশন ওয়ান। তো মূলত টাস্ক রাইটিং এর উপরটা এক্সামটা হবে। সবাই ভালো করে একটু প্রিপারেশন নেবেন যাতে করে রেজাল্টটা ভালো হয়।
Okay sir.
এবং যে ভালো করবে তার পুরস্কার, তাকে পুরস্কার দেবো, শিওর।
Okay, sir. Okay, sir.
আর আগামীকাল আমি এসে যাব Isapura, কেউ যেতে পারবেন? আমি বিকাল দিকে আসবো, এই একটু ঘুরবো, একটু একটু ভিডিও করবো। যদি কেউ ফ্রি থাকে না আইসেন, আমাকে নক দিন আমাকে।
Okay, sir.
আহ, Tanha so, Nafiza so, Rizwan, Fahima তো মালয়েশিয়া থাকো, মানে ফাহিম, ফাহিমা তুমি দেশে আসলে নক দিও, বুঝছো? আসো, ঘুরতে যাবো।
Okay sir.
তোমার হাজবেন্ড ভালো আছে?
Yes sir.
হুম, আচ্ছা, ওকে, that's fine.
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে মাহিমা, যদি পসিবল হয় তুমি আইসো তো, যদি- যদিও তোমার বাসা একটু দূরে, আমি ফোর্স করি না, বাট তার হাটটা সামনে। আর এই বাঁধনকে নক দেবো, বাঁধন আর কাকে জানি আরেকটা ছেলে আছে না, ওসমান ঢালি, ওসমান ঢালি।
জি স্যার, এদের বাসায় কাকাল দিয়ে এদিকে আছে।
আচ্ছা আচ্ছা।